আসিফ নজরুল সাহেব বলেছিলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করাকে তারা সমীচীন মনে করেন না। এইটা কি কোন জুলাই অভ্যুত্থানের কোন বিপ্লবীর কথা হইতে পারে, নাকি ভারতীয় প্রক্সির কথা আমি প্রশ্ন রাখতে চাই? যারা যারা ভারতের প্রক্সি হিসেবে ব্যবহৃত হতে চাচ্ছেন, জুলাই ঐক্যের পক্ষ থেকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপনারা যদি সাবধান না হন, আপনাদেরকে কিভাবে সাবধান করতে হয়, কিভাবে শুধরাইতে হয়, জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতা সেটি ভালো মতো জানে। আমাদের আন্দোলনের ফলে যখন এই ইন্টারিম গভর্নমেন্ট বাধ্য হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, যখন বাধ্য হয়েছে জুলাই ঘোষণাপত্র প্রদান করার ঘোষণা দিতে, তখন ভারতীয় প্রক্সিদের বিভিন্ন সেক্টরের যারা ক্ষমতাসীন রয়েছেন তাদের মধ্যে একটা ইঁদুর দৌড় শুরু হয়েছে। কারণ কোনোভাবে যদি জুলাই ঘোষণাপত্র কার্যকর করা যায়, তাহলে ভারতীয় কোন প্রক্সিদের স্থান আর বাংলাদেশে আর কোনোদিনও গড়ে উঠতে পারবে না। সেই কারণে জুলাই ঘোষণাপত্রকে রুখে দিতে বিভিন্ন ভারতীয় প্রক্সিদের আনাগোনা, অপতৎপরতা বৃদ্ধি পেয়েছে। যে কারণে ডক্টর ইউনূস সাহেব এক পর্যায়ে বলতে বাধ্য হয়েছিলেন তিনি পদত্যাগ করে চলে যাবেন। আমরা ভারতীয় প্রক্সিদেরকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, একই সাথে ইন্টারিম গভর্নমেন্টকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপনারা আপনাদের উপদেষ্টা পরিষদ থেকে ভারতীয় প্রক্সি মুক্ত করুন, গণমাধ্যমকে ফেসিবাদ মুক্ত করুন, সচিবালয়গুলোকে ফেসিবাদ মুক্ত করুন, পুলিশ প্রশাসনে যারা গুলি চালিয়েছে, গুলি চালানোর নির্দেশ দিয়েছে, তাদেরকে তাদেরকে অপসারণ করে বিচারের মুখোমুখি করুন। যদি তা না করেন, যদি নির্দিষ্ট ঘোষিত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রদান না করেন, তাহলে আপনাদের পরিণতি ঠিক হাসিনার মতো একই পরিণতি হতে পারে। আপনারা তাই সাবধান হয়ে যান। জুলাই ঘোষণাপত্র যারা দিবে না, তারা ভারতীয় প্রক্সি ছাড়া আর কিছুই হতে পারে না। আজকের এই প্রোগ্রামে আমরা বিএনপি, জামাত, ছাত্রদল, শিবির এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোকে আহ্বান জানিয়েছি। তারা তাদের পক্ষ থেকে এখানে সংহতি জ্ঞাপন করবেন, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলবেন। আমরা তাদের কথা মনোযোগ সহকারে শুনতে চাই। যে সকল ভাইরা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনারা সুশৃঙ্খল ভাবে প্রোগ্রামের শৃঙ্খলা বজায় রেখে সমাবেশের শেষ পর্যন্ত ঐক্যবদ্ধ থেকে, সুশৃঙ্খল ভাবে থেকে ভারতীয় প্রক্সিদেরকে কঠোর একটা পদক্ষেপ দেখাবেন, বলিষ্ঠ একটি আওয়াজ দিয়ে তাদেরকে দমিয়ে দিবেন, এই আশাবাদ ব্যক্ত ব্যক্ত করে আজকের এই ঐতিহাসিক সমাবেশের আমি উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ। বাংলাদেশ চিরজীবী হোক, জুলাই বিপ্লব বিপ্লবে পরিণত হোক। জুলাই ঘোষণাপত্র চলে আসে। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
জুলাইতে আমাদের মধ্যে একটা অভূতপূর্ব ঐক্য ছিল। তার কারণ কি ছিল? কারণ তখন আমাদের সকলের উদ্দেশ্য ছিল একটা, যে সবাই মিলে এ অঞ্চলে ভারতের সেবাদাস, ভারতের প্রক্সি আওয়ামী লীগকে হটাতে হবে, আওয়ামী লীগের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। সেজন্য সবাই সকলের ব্যক্তিগত স্বার্থ, দলীয় স্বার্থকে পাশে রেখে সবার আগে প্রাধান্য দিয়েছিলাম দেশের স্বার্থকে। কিন্তু জুলাই পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছিলাম জুলাইয়ের শক্তিগুলোর মধ্যে একটা বিভাজন স্পষ্ট হয়েছে। হয়তোবা আমরা আবার দেশের চাইতে নিজেদের দলীয় স্বার্থ, ব্যক্তিগত স্বার্থকে প্রাধান্য দিয়েছিলাম। এবং আরো রয়েছে কিছু গাদ্দারের গাদ্দারের ইতিহাস, যার কারণে আমাদের জুলাইয়ের লক্ষ্যে কিন্তু ফাটল ধরেছে। তো এরকমই একটা মুহূর্তে এসে গত ছয়ই মে আমরা যারা এখনো জুলাইয়ের জন্য আমাদের মন কাঁদে, জুলাইয়ের রক্ত বিনষ্ট দেখে আমাদের যারা মন কাঁদে, এরকমই কিছু মানুষ গত ছয়ই মে প্রতিষ্ঠা করে জুলাই ঐক্য, যেখানে জুলাই থেকে উঠে আসা এবং জুলাইকে ধারণ করা এরকম প্রায় পঁয়ত্রিশটির মতো সংগঠনের সাথে ছিল। এবং সেই জার্নি থেকে আজকে আমাদের এখানে সংগঠনের সংখ্যা প্রায় একশোর কাছাকাছি। এই মুহূর্তে আমাদের জুলাই ঐক্যে সংগঠিত সংগঠনের সংখ্যা প্রায় একশোর কাছাকাছি। এবং আমরা দৃঢ় আশাবাদী যে অচিরেই আমরা জুলাইয়ের সমস্ত শক্তিগুলোকে, যারা এখন বিচ্ছিন্ন, সবাইকে আবার একত্রিত করবো ইনশাআল্লাহ, এবং সবাইকে সাথে নিয়ে আবারও আমরা নতুন করে বাংলাদেশ বিনির্মাণের একটি প্রত্যয় নিব। এই পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন জুলাই ঐক্যের অন্যতম শরিক সংগঠন বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের প্রতিনিধি মাকসুদুর রহমান। ভাইকে অতি সংক্ষেপে তার বক্তব্য উপস্থাপন করার অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকে আমরা এখানে কেন একত্রিত হয়েছি সেটা ইতিমধ্যে আমরা স্পষ্ট করেছি।
প্রিয় ভাই, আজকে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময় আমরা দেখতে পেলাম যেই চেতনা নিয়ে জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল সেটা এখনো বাস্তবায়ন হয়নি। আমরা দেখছি জুলাই গণ অভ্যুত্থানের পরে এই গণ অভ্যুত্থানকে একটি মহল নিজেদের কৃতিত্ব হিসাবে প্রেজেন্ট করছে। স্পষ্ট করে বলছি, এই জুলাই গণ অভ্যুত্থান কোন একক ক্রেডিটের নয়। এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে পুরা দেশবাসীর অভ্যুত্থান। এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে ইসলামপন্থীদের অভ্যুত্থান। এই জুলাই অভ্যুত্থানে কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের যেমন অবদান ছিল, যেমন স্কুল কলেজের অবদান ছিল, আলেম সমাজের অবদান ছিল, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অবদান ছিল। আমরা বলতে চাই, মাস্টার মাইন্ড নয়, যখন পাঁচে মে পাঁচে আগস্ট যখন সারা বাংলাদেশে বিজয় উদযাপন করছে, আমরা যাত্রাবাড়িতে বুলেটের মুখে দাঁড়িয়ে আছি। সেইখান থেকে আমাদের ঘোষণা আসছিল, আমরা আবরণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে আমরণ লড়াই করব, সংগ্রাম করব। আমরা বলছি, ভারতীয় আধিপত্য নয়, পশ্চিমা আধিপত্য বাংলাদেশে চলবে না। পশ্চিমা পশ্চিমাসি প্রেসক্রিপশনে বাংলাদেশের কোন রাজনীতি চলবে না। ভারতীয় আধিপত্য যেভাবে বাংলাদেশের মানুষ রুখে দিবে, সেভাবে পশ্চিমা আগ্রাসনকে বাংলাদেশের মানুষ রুখে দেবে, রুখে দেবে, রুখে দেবে।
সংগ্রামী জনতা, স্লোগান কি হবে? মুক্তি, ভারত ভক্তি, চলো মুক্তি, ছাড়ো ভারত ভক্তি, আবু সাইদ মুগ্ধ,
যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
একলামিনা আজাদি,
আজাদি আজাদি
একলামিনা আজাদি, দালালিনা রাজপথ,
আজাদি আজাদি, রাজপথ রাজপথ
দালালিনা রাজপথ, দিয়েছি তো রক্ত,
রাজপথ রাজপথ, আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
আরো দিব রক্ত,
ভারতীয় আধিপত্যবাদ চলবে না, চলবে না।
মানব না ভারতীয় দালালিদের।
প্রিয় ভাইয়েরা, এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য ডেকে নিচ্ছি জুলাই ঐক্যের অন্যতম শরিক সংগঠন, অন্যতম শরিক প্ল্যাটফর্ম, যারা জুলাইয়ের পর থেকে জুলাইকে সমুন্নত রাখতে তাদের জায়গাটা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের প্রতিনিধি, জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের প্রতিনিধি আহমেদ সামরানকে বক্তব্য দেওয়ার জন্য ডেকে নিচ্ছি।
সম্মানিত উপস্থিতি, ময়দানে একটা কথা চলছে, জুলাইয়ের ঐক্য নাকি ভেঙে গিয়েছে। আজকের এই উপস্থিতি দেখে মনে হচ্ছে জুলাইয়ের ঐক্য ভাঙেনি, শুধুমাত্র ক্ষুদ্র একটি মহল যারা জুলাইকে কখনো ধারণ করেনি তারাই সরে গিয়েছিল, আর বাকি সকলেই ঐক্যবদ্ধ আছে।
ঠিক।
গত জুলাইয়ে আমরা দেখেছিলাম এই দেশের ছাত্র জনতা সকলে একবদ্ধ হয়েছিল ভারতের দালালদের বিরুদ্ধে, সকলে ঐক্যবদ্ধ ছিল ভারতের আধিপত্যের বিরুদ্ধে।
আমার ছবিটা দিতে কর, ছবিটা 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 দিতে কর, এই মেলাইতে পারে না, ব্যাগেতে বাই করতে পারে না, মিডিয়া ভিডিও।
এই দেশের মানুষ কখনোই এই ভারতের দালালদেরকে আর জায়গা করে নিতে দিবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি এই দেশের সকল রাজনৈতিক দল ডক্টর মোহাম্মদ ইউনূসকে চায় এবং তার নেতৃত্ব চায়, কিন্তু একটি মহল সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এই ছাত্র জনতা সেই ষড়যন্ত্রকে রুখে দিবে। সংগ্রামী উপস্থিতি, ভারতের দালালদের বিরুদ্ধে আমরা কি একজোট থাকতে পারবো?
ঠিক।
ইনশাআল্লাহ আমরা আমাদের রক্ত দিয়ে হলেও এই ভারতের আধিপত্যের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকবো। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
গোলামি না আজাদি,
আজাদি আজাদি
গোলামি না আজাদি।
আজাদি আজাদি।
প্রিয় ভাইয়েরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জুলাই ঐক্যের অন্যতম শরিক সংগঠন জাগ্রত জুলাইয়ের প্রতিনিধি ডাক্তার শামীম হামিদি।
সংগ্রামী সহযোদ্ধা, সময় কম, কথা বেশি বলবো না। আজকের আমরা এখানে যে জন্য দাঁড়িয়েছি, দীর্ঘ চুয়ান্ন বছর স্বাধীনতা অর্জন করলেও ওই ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশকে কনসাই করে রেখেছিল।
পাঁচই আগস্ট দ্বিতীয় স্বাধীনতার মাধ্যমে বিশ্বের বুকে বাংলাদেশ আবার যখন মাথা উঁচু করে দাঁড়িয়েছে, ওই ভারতের মাথা নষ্ট হয়ে গিয়েছে।
ছবিটা হ্যার কাছে দিতেন, হ্যাঁ ধরতো, ভাবির কাছে থাকতো ছবিটা বেশি বেশি
তারা দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগকে দিয়ে বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে। তারা আবার অপশক্তির উপরে ভর করে শতবর্ষী প্ল্যান বাস্তবায়ন করে বাংলাদেশকে আবার বনসাই করে রাখার চক্রান্ত করছে।
আর নাই।
তারই চক্রান্ত স্বরূপ জুলাইয়ের ঐক্যের ভিতরে ফাটল ধরানোর জন্য নানাবিধ ফন্দি এঁটে এই সকল বিপ্লবী মানুষ, বিপ্লবী সংগঠন, রাজনৈতিক দল, সামাজিক সংগঠনের মধ্যে বিভেদ তৈরি করছে, যাতে এই সরকার বিপ্লবী সরকার না হতে পারে।
ঠিক
আমরা লক্ষ্য করছি নানা সংগঠনের উপরে ভর করে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে বিভাজন তৈরি করেছে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তারা সার্থক হতে পারেনি। এখন তাদের সর্বশেষ চক্রান্ত হলে জুলাই ঘোষণাপত্রকে আটকে দেওয়া।
ঠিক কথা কইেন।
এটাকে যদি আটকে দেওয়া যায়, বাংলাদেশকে আটকে দেওয়া যাবে।
ঠিক।
আমরা স্পষ্ট হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, জুলাই ঐক্য আজকে আবার যেভাবে জাগ্রত হয়েছে, এই বাংলাদেশের মানুষ প্রয়োজনে আরো একটি পাঁচই আগস্ট ঘটাবে, তবুও তাদের এই স্বাধীনতা বিকিয়ে যেতে দেবে না, দেবে না, দেবে না। সবাইকে আবারও এই বিপ্লবী চেতনা ধারণ করার আহ্বান জানাচ্ছি, যতক্ষণ পর্যন্ত আমাদের এই বিপ্লব সার্থক না হয়। সবাইকে জুলাই ঐক্যের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
আচ্ছা, এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য ডেকে নিচ্ছি Private University Student Network of Bangladesh পুনাবের প্রতিনিধি আল সাদকে।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমরা জুলাই বিপ্লব শেষ করেছি, শেখ হাসিনাকে পালিয়ে যেতে ভারতে বাধ্য করেছি, কিন্তু শেখ হাসিনার দোসররাই এখনো বাংলার মাটিতে রয়ে গেছে। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন ভারতীয় আধিপত্যবাদ গত সতেরোটি বছর কিভাবে আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে অক্টোপাসের মতো জড়িয়ে ঘুরিয়েছিল।
আমরা বাঙালি জাতি, বীরের জাতি, আমরা কখনো হার মানতে জানি না। আমরা বাঙালি ভারতীয় আধিপত্যবাদ কখনো মেনে নেব না। গত চুয়ান্নটি বছরে ভারত তাদের নিজের দেশীয় লাভের জন্য আমাদের এই দেশের বিভিন্ন প্রশাসনকে, বিভিন্ন সরকারকে ব্যবহার করে গেছে। গত সতেরোটি বছর বাংলাদেশের বিভিন্ন ট্রানজিট ভারতের বিভিন্ন সুবিধার মাধ্যমে এই শেখ হাসিনা সরকারকে ব্যবহার করে তাদের রাজনৈতিক ফায়দা হাসিল করেছে। আমরা বাঙালি, বাঙালি জাতি, বাঙালি ছাত্র জনতা যখন পাঁচই আগস্ট এই আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশকে থেকে তাড়াতে পেরেছি, তাদের এখন একটি জুজুর ভয় এসে গেছে। আমরা এখন নারাই তাকবীর বলি, সেটা তাদের জুজুর ভয়, তাদের জুজুর ভয় আমরা মুসলিম। ভারতীয় হিন্দুত্ববাদ এই দেশে আমরা প্রশ্রয় করতে দেব না। যতদিন আমাদের রক্তে আছে, আমাদের রক্ত এক ফোঁটা বিন্দু থাকতে পর্যন্ত ভারতীয় আধিপত্যবাদ আমরা রুখে দেবো, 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 দেবো। আমরা সকলের কাছে আহ্বান করছি, আপনারা ভারতীয় আধিপত্যবাদ কিভাবে রুখে দেওয়া যায় সেই রকম ধারণ করবেন, সেই আহ্বান করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করেছি। ইনকিলাব জিন্দাবাদ।
এরপর যে বক্তব্য নিয়ে আসছেন জুলাই ঐক্যের অন্যতম শহীদ সংগঠন স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা কমিটি স্মারকের প্রতিনিধি।